সাধারণত শেষে প্রত্যয় যুক্ত হয়ে কোনো ব্যক্তি বা বস্তুকে বুঝালে সেটা বহুব্রীহি সমাস হবে। দেখেন আবার বলতেছি, সাধারণত শেষে কি হবে? প্রত্যয় যুক্ত হবে। এই প্রত্যয় যুক্ত হয়ে যদি কোনো ব্যক্তি বা বস্তুকে যদি বুঝায় তাহলে সেটা বহুব্রীহি সমাস হবে। এখন এটা কোন প্রকারের বহুব্রীহি এটা আমার জানা দরকার নেই। আমি দেখতেছি শেষে এক্সট্রা কোনো প্রত্যয় আসছে, তার মানে এটা আমি ধরতে পারি এইটি পার্সেন্ট সম্ভাবনা এটা বহুব্রীহি হবে। বিচিত্র কর্মা, দেখেন এই যে এখানে একটা আকার আছে, এই আকারটাই কিন্তু একটা প্রত্যয়, দেখছেন? এই জন্য বিচিত্র কর্ম যার। বিপত্নিক, দেখেন শেষে একটা ক আসছে, পত্নীগত হয়েছে যার, মানে যার স্ত্রী মারা গেছে। যুব জানি, দেখছেন যুবতী জায়া যার, শেষে একটা প্রত্যয়। জবরদস্তি, দস্ত মানে হাত, এখান থেকে আমরা বলতেছি জবরদস্তি, জবরদস্ত যার মানে শক্তিশালী ব্যক্তি। বীর কেশরী, দেখেন সিংহের কেশর থাকে, আর এখানে আমরা বলতেছি কেশরী, তাহলে দেখা বীরের ন্যায় কেশর যার। পক্ক কেশী, পক্ক কেশ যার। এলো কেশী, কেশ শব্দের অর্থ চুল, আর দেখেন এখানে একটা কি আছে, দীর্ঘিকার আছে, এক্সট্রা একটা শব্দ আসছে, এলো কেশ যার। পদ্মগন্ধি, শব্দটা আসলে গন্ধ, মূল শব্দটা গন্ধ, কিন্তু এখানে কি আছে গন্ধি, একটা প্রত্যয় বা সাফিক্স আছে। পদ্মের ন্যায় গন্ধ যার। নদীমাতৃক, নদী মাতা যার। সূর্যমুখী, সূর্যের দিকে মুখ যার। এই দেখেন শব্দটা কিন্তু আসলে মুখ, শব্দটা আসলে মুখ, এখানে দেখেন একটা দীর্ঘই যুক্ত হয়েছে, এটাই হচ্ছে সাফিক্স বা প্রত্যয়। সূর্যের দিকে মুখ যার। মকর মুখ, মকরের ন্যায় মুখ যার। তা দেখেন ঘোড়ামুখী, ঘোড়ার ন্যায় মুখ যার, শব্দটা মূলত মুখ, এখান থেকে কি আসছে মুখী দীর্ঘিকার। জয়ন্তী, ময়ন্ত শব্দটা জয়ন্ত, এখান থেকে আসছে জয়ন্তী, জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান। শূর্পনখা, দেখেন নখ শব্দ আছে না, নখ আমাদের যে হাতে আছে নখ আছে না, এই নখ, কিন্তু দেখেন কি আছে একটা প্রত্যয় আছে, শূর্পের ন্যায় নখ যার। সোনামুখী, সোনার ন্যায় মুখ যার। চন্দ্রমুখী, মুখী চন্দ্রের ন্যায় মুখ যার। দোমনা, দুই দিকে মন যার। দশ গজি, দশ গজ পরিমাণ যার, শব্দটা বেসিক্যালি গজ, আর দেখেন একটা প্রত্যয় যুক্ত হয়েছে সাফিক্স। বিশালাক্ষী, অক্ষি বা অক্ষ শব্দের অর্থ চোখ, আখি, দেখেন বিশাল অক্ষি যার। রত্ন গর্ভা, দেখেন গর্ভ বলি না আমরা, গর্ভ মানে মায়ের গর্ভে আমরা জন্ম নেওয়া, দেখেন রত্ন জন্মেছে গর্ভে যার। ঘর মুখ, ঘরের দিকে মুখ যার। সস্ত্রীক, স্ত্রীর সহিত বর্তমান। তার মানে আবারও বলতেছি, শেষে যদি কোনো সাফিক্স যদি যুক্ত হয় তাহলে সেটা সাধারণত হচ্ছে বহুব্রীহি সমাসের দিকে চলে যায়।